গেঞ্জিটা পরে তো তোমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে গেঞ্জিটা পরে।
এই মনাই পড়তে বলেছিল ওই তাই।
কি?
না আমি না।
তো কথা বলার কি আছে গো?
তা আমাকে আমার দিকে ঘুরিয়ে খালি গায়ে।
তুমি খালি গায়ে হয়েছো কেন? এক্ষুনি তো গেঞ্জি পরেছিলে।
তোমার মুন্ড তোমার মুন্ড উড়ে গেছে।
তোমার বাড়িতে কি কোনো অপরিচিত ভদ্রমহিলা আছে নাকি?
তা আমি তো ভিডিও করি, তুমি জানো না?
তুমি কি অপরিচিত ভদ্রমহিলা?
দেশ বিদেশের লোক দেখবে।
নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকের কি বলুন তো, কত দেরি করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে দেরি করে উঠলে না মনটা একদম ভালো থাকে না, আর এমনিতেও আমার মনটা ভালো নেই, কারণ মেয়ে না স্কুলেই যেতে পারছে না। স্কুল খুলেছে বৃহস্পতিবার থেকে, স্কুলেই যেতে পারছে না, কি মুশকিল হচ্ছে। হাজব্যান্ডও বাইরেই বেরোতে পারছে না, উনি তো একদিন বেরিয়ে পায়ে ফোসকা, তারপরে ব্যথা করে এসেছে, আর যেতেই চাইছে না। আর রাস্তার কাজ যারা করছিল, মানে আসছেও না, চার পাঁচ দিন হয়ে গেল আসছে না। যারা রাস্তায় তাদেরকে ফোন করছে, যারা মানে মাথা আছে, বলছে তারা অন্য জায়গায় কাজ করতে গেছে। এবার বলুন কী অসুবিধা হচ্ছে। আর আমার মেয়েটা তো আজকের কান্নায় জুড়ে দিয়েছে, স্কুলেও যেতে পারেনি। আর ওর নাচের ক্লাস ছিল, নাচের ক্লাসে যাবে।
আরে যে যাওয়ার রাস্তার মধ্যে
ওর বাবা বলছিল আজকের দিনটা বন্ধ করো, এ তারপরে রাস্তাটা হয়ে গেলে। সে কিছুতেই শুনবে না। আর আমাদের বাড়ির পেছন দিয়ে একটা জঙ্গল রয়েছে, জঙ্গল থেকে যাওয়ার রাস্তা রয়েছে, কিন্তু জঙ্গলের মধ্যে রাস্তা, সে তো গাছপালা সরিয়ে সরিয়ে যেতে হবে, যাওয়া যায় বলুন? আর আমরা নাচের ক্লাস থেকে আসবো, সন্ধ্যা হয়ে যাবে, সময় আসা যায়? সে কিছুতেই শুনবে না, কান্না শুরু করে দিয়েছে। আমি বলছিলাম, আমার কথা শোনেও নি। তারপর ওর বাবা ভালো করে বললো যে একদিন তুমি তো ক্লাস অফ করবে, তোমার আন্টি তো ভিডিও পাঠিয়ে দেবে, তুমি বাড়িতে প্র্যাকটিস করে নাও। তারপরে একটু চুপ করলো। খুব অসুবিধা হচ্ছে আমাদের। আর কাল মাকে মানে হ্যাঁ মার কাছে গেছিলাম, রিপোর্ট দিতে গেছিলাম, তো যাওয়ার সময় একটু সবজিও নিয়ে গেলাম। জানেন তো আমার বাবা থাকলে মানে শীত শীতের শেষ থেকে, শীতের শেষে, শীত শেষ হওয়ার আগে থেকেই তো এইসব সবজি, গরমের সবজি উঠে যায় না, আবার গরম না শেষ হতে হতে শীতের সবজি উঠে যায়, মানে শীতের সবজি বিক্রি হওয়া শুরু হয়। তো আমার বাবা বেঁচে থাকলে এইসব মার জন্য কিনে নিয়ে যেত। আর মা তো ওখান থেকেই টুকিটাকি জিনিসপত্র, ওখানে একটা সবজি দোকান আছে না, সে তো খুব একটা ভালো সবজি নিয়ে যায় না, যা থাকে তাই। তো আমি স্টেশন বাজার থেকে, আমার বাবা যখন চাকরি করতেন তখন আমার বাবা এই স্টেশন বাজার থেকেই বাজার করতেন। তো আমি মার জন্য এখান থেকে এই সময় যেসব সবজি উঠেছে নতুন, পটল, ঢেঁড়স, তারপর সজনে ডাঁটা, এইগুলো মার জন্য একটু কিনে নিয়ে গেলাম।
তো মা বলছিল যে কষ্ট হবে তো আনতে হবে না। কিসের কষ্ট, মার জন্য নিয়ে যাবো, আবার একটু কিসের কষ্ট হবে, আর গাড়ি করেই তো যাবো। তো নিয়ে গেছিলাম। আর লাল নোটে, মা লাল নোটে খেতে খুব ভালোবাসে। আর তারপরে মার কাছ থেকে আসার সময় আমিও ওখান থেকে বাজার করে নিয়ে এসেছি, কারণ আমাদের যেখানে বাড়ি সেখানে বৃহস্পতিবার বন্ধ থাকে, আর আমারও সবজি সব বাড়ন্ত ছিল, তো আমিও অনেক সবজি নিয়ে এসেছি। আর ভীষণ কষ্ট হচ্ছিলো, আমি যখন বাড়িতে আসি মানে অল্প কিনবো বলে অনেক বেশি সবজি কিনে ফেলেছি। আমি কি বলুন তো, এই যখন কিনি না একটু বেশি করেই কিনি, কারণ সপ্তাহে যদি এক সপ্তাহ হয় তাও ভালো, সপ্তাহে দু তিনবার কে বাইরে আসবে, ভালো লাগে না। আর আমাদের রাস্তা তো ওখানে মানে বিকল অবস্থা হয়ে আছে, ওই জন্য বেশি করে নিয়ে এসেছি। আর এত কষ্ট হচ্ছিলো কি বলবো, তাও রিক্সায় করে এসেছি, হেঁটে তো আসা সম্ভব নয়। আমার পায়ে আবার ব্যথার, হাজব্যান্ড খুব বকাবকি করছিলো, তুমি এত এত হাঁটাহাঁটি করছো, তোমার পায়ের ব্যথা সারবে, একটু রেস্ট না নিলে। বলুন আমার রেস্ট নিলে চলবে বলুন, আমার মেয়ের স্কুল আছে, এখন ওই রাস্তার জন্য স্কুলে যেতে পারছে না, বলছে তোমার বাইরে বেরোতে হবে না, এরকম করলে হয় বলুন।
Yes, mama.
তুই অঙ্ক করতে করতে ওখানে গিয়ে বসিস,
Break time, mama. চারটে থেকে পড়তে বসেছি, এখন বাজে সাতটা নয়, আটটা, সাড়ে সাতটা।
ভিডিও করছি আমি।
Yes, mama, I know. And I know. Hey, mama.
গরুর দেওয়া ইঞ্জেকশন আছে।
তিশা
Yes, mama.
তাড়াতাড়ি এসে অঙ্ক করো,
Mama, break time, you know.
ও ঠাস করে চড়াবো না।
ও মামা, তোমার আদর চাই, তোমার আদর চাই মামা, তোমার আদর চাই।
ওবেলা বাড়ি নিয়ে কেমন দিলাম, কেমন দিলাম তিশা,
এই মামা তো এখানে নেই, মামা তো মামার বাড়িতে।
Listen, mama, look my this dance.
তুমি নেই আর সেই সময় বাড়ি দিয়ে এমন মার দিয়েছি, কথা বেশ করে দিয়েছি।
আমার এই ডান্সটা দেখো।
কি মেয়ে শাসন দেখাচ্ছ?
কিছু বলবে?
আমার অ্যাবসেন্সে আমার কন্যাকে শাসন করছো?
উম
Ringa ringa roses, if you want to play.
পড়ে যাব, পড়ে পড়ে যাব।
Then
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করো।
তোমার চাকর।
দেখো কেমন কেমন কথা বলছে দেখছো তিশা, এবার কিন্তু খুব মারবো কিন্তু বলে দিচ্ছি।
ঠিক আছে, সরি।
গেঞ্জিটা পরে তো তোমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে গেঞ্জিটা পরে।
এই মনাই পড়তে বলেছিল ওই তাই।
কি
না আমি না,
তুমি কিন্তু ওই নামটা কিন্তু বারবার নিচ্ছ কিন্তু। আমি মাকে ফোন করে যদি না বলে দিই না,
এগুলো ভিডিও হচ্ছে তো।
ভিডিও হচ্ছে হোক, বন্ধুরাও শুনুক। আর আমি মাকে ফোন করছি, দাঁড়াও,
তীর ঘোড়ার ডিম, সে তো মরে গেছে।
মাকে মরে গেছে, আমি মাকে ফোন করে বলছি দাঁড়াও, মেয়ের নামে আর তোমার নামে নালিশ করছি।
দেখো মজা করে বললেও দোষ। দের গোষ্ঠী তোমার রাখো তো, কি ফোন ধরতে পারে না, উল্টো ফোন ধরেছে।
হ্যাঁ হ্যাঁ আমি উল্টো ধরেছি ঠিকই, আমি সোজা করেই ধরেছি। বধূ এই তুই চুপ করে কি শুনছিস রে বাবা মার কথা?
Hello friends, good evening.
অঙ্ক কর, অঙ্ক কর।
দেখো আমি অঙ্ক করছি, কত সুন্দর হ্যান্ড রাইটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে না, পরীক্ষা এপ্রিলে, তাড়াতাড়ি।
এই হ্যান্ড রাইটিং গুলো সুন্দর নয় বন্ধুরা? দেখো, ও ভুল করে এটা দেখে,
দেখতেই পাচ্ছে না, আলো আসছে না, আলোতে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, আলোটা ওইদিকে পড়েছে না, আসছে না, না একদম বোঝা যাচ্ছে না, আলো ওই দিকের আলোটা আসছে।
এগুলো সুন্দর নয় বন্ধুরা? দেখো এগুলো সুন্দর নয়।
আরে আলোতে বোঝা যাচ্ছে না।
আরে তুই কি অদ্ভুত প্রাণী, বোঝা যাচ্ছে না, ও খুলে খুলে
হ্যাঁ তোমার হাতের লেখা ভালো তুমি পড়ো,
গাইজ, আমি আমার মা বাবার একমাত্র সন্তান, বাবাকে খুব ভালোবাসি।
দেখাচ্ছে।
লাভ you মামা,
মাকেই ভালোবাসো, বাবাকে ভালোবাসতে হবে না।
লাভ you.
বাবা নিতে পারছে না অত ভালোবাসা।
তোমাদের সবাইকেও লাভ you.
এই আমরা তিন ভিখিরি চা খেতে বসেছি।
বাবা তো খুব যাচ্ছে,
তাড়াতাড়ি খেয়ে পড়তে বস,
প্রত্যেকদিন বসে আছি,
কষ্ট হবে না।
কথা হবে। বাবার সারা শরীর উড়ে গেছে।
একদম বসে থাকে মহাদেবের মতো।
হ্যালো
তা আমার দিকে ঘুরিয়েছো কেন?
এত কথা বলার কি আছে গো?
বাবা, ভেতরে
তা আমাকে আমার দিকে ঘুরিয়ে খালি গায়ে।
তুমি খালি গায়ে হয়েছো কেন? এক্ষুনি তো গেঞ্জি পরেছিলে।
তোমার মুন্ড, তোমার মুন্ড উড়ে গেছে।
তোমার বাড়িতে কি কোনো অপরিচিত ভদ্রমহিলা আছে নাকি?
তা আমি তো ভিডিও করি, তুমি জানো না?
তুমি কি অপরিচিত ভদ্রমহিলা?
দেশ বিদেশের লোক দেখবে আমার ভিডিও। হুম,
হ্যাঁ, ওই পাঁচটা ভিউয়ার্সই দেশ বিদেশ থেকে এসেছে।
আমেরিকা, লন্ডন, রাশিয়া, চীন আর ভারত।
যাও তোমাকে দেখাবো, ঠিক আছে?
হুম, চীন তো খুব সুন্দর। চীনের মেয়েকে বিয়ে কর
তুই তো শুনতে পারবি না।
বলছি তো, একটা মেয়ের নাম্বার আছে।
কি বললো? আমি শুনি কি বললে তুমি? বললে তুমি সুন্দরী মেয়ে আছে, তুমি বললে যে তুই তো খুঁজতে পারলি না এখনো।
ওই বাবা,
আমি তো এটাই শুনলাম।
তোমার কানে একটু ভালো করে পরিষ্কার করো।
হুম,
ও বললো মাস্টার সুন্দরী, তুই তো খুঁজতে পারলি না এখন।
আমি বলছি
মানে কি, তোমার মতো সুন্দরী কেউ এখনো খুঁজে উঠতে পারেনি।
ওই তো
হ্যাঁ
ওই তো একই হলো, তুমি ওটাই বললে
তোমার তো তারিফ করলাম।
সুন্দরী মেয়েকে খুঁজে খুঁজতে পারলি না, তুমি বিয়ে করে আমি হুম বোনের মতো গরম জল চাটা নিয়ে ঢেলে দেবো, তখন বুঝবে আমি রেগে।
তাকে বোনের মতো রাখবো তো। ও রাখি কিনে রেখে দিয়েছে অলরেডি, কি বলছোটা কি? আরে তুমি
আমি বলি চীনের তো।
তিশা
হ্যাঁ মা বলো।
কোনো ইয়ার্কি হবে না,
মা, তুমি আমাকে সকাল থেকে খুব আদর করো না।
ওর বাড়িটা রয়েছে।
কি বাজে মেয়ে জানো, স্কুল থেকে যেদিন আনতে যাই সেদিন চলো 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 বলে টিচার রুমে বসে আছে, ওই দেখো সেদিন ওরকম ভাবে দেখায়।
তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করে খাও তো। হুম,
কাকে চাই? আমি কাউকে চাই না, আপনাদের সবাইকেই চাই বলে চলে আসি আমি। তোমার খুব বিপদ।
আমি মাকে ফোন করছি,
এই দেখো না এরকম শয়তানি হাসি আসছে, কোন দিন
মাকে ফোন করছি।
চীনের
কার গিয়ে কোলে বসবে আর আমার হাতে ধরিয়ে দেবে।
চীনের মেয়েটা ভালো না,
তিশা, সেই কিন্তু তুমি ইয়ার্কি মারছো।
ও খুব সিরিয়াস, ও বাইরে যেদিন স্কুল থেকে আনতে
ও তো বলো মেয়ে।
হ্যাঁ, তুমি কি বলতে চাইছো আমি মাকে ফোন করবো এক্ষুনি?
যাই
হ্যাঁ
একেবারেই না। তোমার মা বেচারা কত
আমার মা না, আমি বলেছি মাকে ফোন করব। মা মানে কোন মা তুমি এবার বলো।
তোমার মা
আমার মা বললে আমি আমার মা বলি, আমি শুধু মা বললে তাহলে কোন মা হচ্ছে?
জননী মা।
এত দামি পেন তোমার হাতে মনে হয় না, ছাড়ো।
এই যাও আমার পেনটা দাও। এখনই একটা মার্ডার
তুমি আমায় ইনসাল্ট করলে এরকম?
কিসের ইনসাল্ট করেছি?
তুমি বলে এত দামি পেন তোমার হাতে মানায় না,
ওটা ওর মতো ভিখিরির হাতে।
না।
তুই বাবার দিকে পেন এ করলি, ভিডিও হচ্ছে
হ্যাঁ কারণ ওটা তো আমার বাবার হাতেই মানায়, ধর, আর বাবার মতো ভিখারির হাতেই মানায়।
এই সব সময় উল্টো পাল্টা।
আর মেয়েটার কি ছিঁড়ি, এটা পেন্সিল কিনে দিয়েছো, তার কটা মোচ কিনে দেওয়ার ক্ষমতাই নেই।
আচ্ছা এই পেন্সিলটা বাবু তুই কি তোর সমস্যা হয়েছিল বলতো?
সুচ নেই।
ও ওই স্কুলের কাকে দিয়েছে তারা সব খুলে নিয়েছে মোচ।
মানে এই তো সুদ,
আরে ও তো ভরা থাকতে হবে, তারা সামন দিক দিয়ে টেনে টেনে খুলে নিয়েছে দু তিনটে।
ও কেন আমি এ খুলে খুলে ফেলে দিয়েছে? হ্যাঁ সত্যি,
হুম আমি তো খুব যত্নে রাখি।
স্কুল থেকে নিয়েছে দেখো, তোমাকে বলেনি ভয়ের চোটে। ওই মোচ কিনতে পাওয়া যায় আলাদা, হ্যাঁ এটা খাপে পুরোটা সেট কিনতে হয়, একটা একটা করে দেবে না।
আরে ওই নষ্ট করে দিয়েছে।
ওকে দেখতে চেয়েছে, দেখ দিয়ে ওর হাতে তিন চারজন দেখতে দেখতে ওই একটা একটা করে সব খুলে নিয়েছে।
তুমি জানো না তোমার মেয়ে খুলে খুলে ফেলে দিয়েছে।
না
আর তাদের ও তো এমনি খোলা যাবে যাবে না।
অনেক দিন পর না মেয়ে আর হাজব্যান্ডের সঙ্গে বেশ কোমর বেঁধে ঝগড়া করলাম। ঝগড়া করলে না মনটা তারপর বেশ ভালো থাকে। আর আমার মেয়েটা না ওর পাপার সঙ্গে হাত মিলিয়ে শুধু আমাকে রাগায়, ভীষণ রাগ লাগে। তোমার তিনটে দিলে ঝগড়া হবে, পাঁচটা। বাবু রাত্রি চারটে দি,
না। না না বলেছি আমি।
আরে তুমি খাও,
আমি কত খাবো?
তাহলে কাল সকালে রেখে রাখো, আমি খাবো।
আমি ওই রুটিটা তুলে নিতে বলেছি, আমি
বাসি খা।
হ্যাঁ বাসি আমি খাবো।
চারটে খাবো না বলেছি।
দুটো রেখে দাও, আমি সকালে খাবো।
এই রুটিটা তুলে নাও এখনই।
দুটো রেখে দাও।
আমি মেয়েকে মাঝে মাঝে বলি যে তোর পাপার মতো তো দেখতে বলে তুই সব পাপার গুণ পেয়েছিস, আমার গুণ কিচ্ছু পাসনি তুই। কী করবো আর বলুন। তো ঠিক আছে, আজকের এখানেই রাখবো। আবার দেখা হচ্ছে একটা অন্য দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Good night.